মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তাদের যে সম্পর্ক আরো খারাপ হবে এবং সেই খারাপ হওয়ার প্রেক্ষিতে আড়ালে অনেক হচ্ছে সেগুলো উত্তেজনা ডোনাল্ড ট্রাম্প এবং মিস্টার নরেন্দ্র মোদীর যে বৈঠক এই বৈঠক নিয়ে যেভাবে জনতা উত্তেজিত অস্থিরতায় ভুগছে আওয়ামী লীগের লোকজনের মধ্যে যেভাবে একটা উল্লাস দেখা যাচ্ছে একইভাবে সরকারের মধ্যে কিন্তু অস্থিরতা দেখা যাচ্ছে এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক ডোনাল্ড ট্রাম্প আমেরিকার রাষ্ট্র ক্ষমতায় আসার পর ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারে রীতিমতো একটা অস্থিরতা ও আতঙ্ক শুরু হয়ে যায় তো তিনি ডক্টর মোহাম্মদ ইনুস সম্পর্কে খোঁজখবর নিয়েছেন তার সম্পর্কে কটুক্তি করেছেন এবং সেই যে গ্রামীণ ব্যাংকের অমুক অমুক হিলারি ক্লিন্টনকে যে টাকা দিয়েছিল যেভাবে শেখ হাসিনা জিজ্ঞাসা করে ওইভাবে তিনি ডক্টর মোহাম্মদ তিনুসের খোঁজখবর নিয়ে আছেন নির্বাচনের আগে তো কাজেই নির্বাচনের পরে তিনি ক্ষমতায় যখন আসীন হলেন সঙ্গত কারণেই ডক্টর মোহাম্মদ তিনুসের ব্যাপারে খোঁজখবর তিনি নেবেন এবং কতটা কঠোরভাবে নেবেন তার প্রমাণ আমরা দেখতে পেয়েছি গত কয়েকদিনে নির্বাচিত হওয়ার পর পুরো যেই মেক্সিকো সাগর বা উপসাগর মেক্সিকো এটা নাম দিয়েছেন তারপর তিনি কানাডার মতো রাষ্ট্রকে আমেরিকার অন্তর্ভুক্ত করার জন্য তিনি বলেছেন যে আসলে কানাডা বাংলা মানে যাকে বলা হয় আমেরিকার অঙ্গরাজ্য হওয়া উচিত তিনি ডেনমার্কের নিকট থেকে গ্রিনল্যান্ড দখল করার জন্য তিনি ঘোষণা দিয়েছেন যে গ্রিনল্যান্ড তিনি দখল করে নেবেন এরকম আরো অনেক কিছু আরো অনেক কিছু তো এই খ্যাপাটে মানুষটি এই খ্যাপাটি মানুষটি ডক্টর জন্য যে আং হবেন ক্ষতিকার এই ধরনের চিন্তা ভাবনা না করাটাই এক ধরনের নির্বুদ্ধিতা যেটি সরকার যারা পরিচালনা করেন এখন এই মুহূর্তে বাংলাদেশে তারা নিঃসন্দেহে আমার সাথে জ্ঞানী গুনেও তারা সেই বিষয়গুলো খুব ভালো করে বোঝেন এবং সেই জন্যই তাদের একটা প্রস্তুতি পর্ব চলছে সামনে একটি কাজ শুরু যে তাদের যে লবি সম্পর্ক ডক্টর মোহাম্মদ ইউনুসের তো যাই হোক তাদের সঙ্গে ডক্টর ইউনুসের কি সম্পর্ক তাদের সঙ্গে বর্তমান উপদেষ্টাদের কি সম্পর্ক আমি কিছু জানি না আমার এটা বলাও ঠিক হবে না কিন্তু আপনারা সামাজিক মাধ্যমে ইচ্ছা করলে অনেক কিছু দেখে নিতে পারেন এই সময়ের মধ্যে কি কি ঘটনা ঘটে গেছে আপনি একবার একটু কল্পনা করেন তো যে যে আমাদের গ্রাম বাংলার কথাগুলো রয়েছে মোটা হয় রমজান আন্দোলন করলো কারা রক্ত দিল কারা আর উপদেষ্টা হলো কারা এতেই বুঝবেন যে এই সিলেকশনগুলো গুলো কোথেকে এসেছে কারা করলো এই আন্দোলনের সঙ্গে সে যমুনাতে যারা বসে আছে কেউ বিশেষ সহকারী কেউ অমুক অমুক থমুক মানে ইত্যাদি যে পদ পদিগুলো একেবারে ম্যাটিকুলারি হয়ে গেল ২৪ ঘন্টার মধ্যে কারাই তালিকাগুলো দিল আমরা বিএনপি লোক আওয়ামী লীগের লোক জামাতের লোক তারপরে শেষে অন্যান্য যারা রাজনৈতিক লোকজন আছে সব ট্রাস্কি খেয়ে গেলাম যেহেতু আমেরিকার একটা পটক পরিবর্তন হয়েছে আর বাংলাদেশের বর্তমান যে পটক পরিবর্তনটা এটি পূর্বতম রেজিম অর্থাৎ জো বাইডেনের একটা মাস্টার প্ল্যানের অংশ তো কাজই এই সময়টিতে যারা বর্তমান রেজিমে রয়েছেন তাদের মধ্যে এক ধরনের অস্থিরতা কাজ করবে এবং তাদের যে বিপদ বিপত্তি কি কি হতে পারে এটি আপনার আমার বা সাধারণ আমজনতার চেয়ে তারা ভালো জানেন এর কারণ হলো এই ধরনের খেলাধুলা করেই তারা জীবনে সফল হয়েছেন কোনো কাজকর্ম করেননি একটা এনজিও চালিয়েছেন শত শত কোটি টাকার মালিক হয়েছেন কোনো কাজকর্ম করেননি শুধুমাত্র সরকারি টেন্ডারবাজি করেছেন কোনো কাজকর্ম করেননি কিন্তু সারা জীবন দেখা গেছে এই রাষ্ট্রের যত যাকে বলা হয় ঘি মাখন পাও এগুলো সব খেয়েছেন অধ্যাপক খুব নামকরা অধ্যাপক কিন্তু দেখা গেল যে জীবন অধ্যাপনাই করেননি অধ্যাপনাই করেননি কিন্তু সেই ভারতের দালাল বা আমেরিকার দালাল রূপে কিংবা শেখ হাসিনার দালাল রূপে বা অন্য কারো দালাল রূপে দেখা গেল যে তারা সবসময় গদিতে চেয়ারে বসে পোলাও মাখন অতীত খেয়েছেন এখনও খাচ্ছেন তো যেটা বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইনুসের এই সরকারের মধ্যে ডোনাল্ড ট্রাম্প আসার পরেই এক ধরনের অস্থিরতা তৈরি হয় এবং তারা বিকল্প খুঁজতে থাকে তারা ভারতের সঙ্গে একটা মিনিমাইজ করার চেষ্টা করে কেন প্রথম দিকে তারা চেষ্টা করেছিল ভারতকে হিট অ্যান্ড হার্ট করে বীরের মতো বা জেহাদি জনগণের মতো জনগণের নেতা হিসেবে তারা চেক ভাড়া হয়ে বা ফিদেল ক্যাস্ট্রো হয়ে কিউবার মতো একটা শক্তিশালী রাষ্ট্র গড়ে তুলবেন আমেরিকার মধ্যে যেভাবে একেবারে নাকের ডোগায় কিউবার টিকে আছে ওভাবে ভারতের নাকের ডোগায় এটা টিকে থাকবে কিন্তু পরবর্তী দেখা গেল যে না সম্ভব নয় দেখুন তারা ভারতের সঙ্গে সমঝোতা করার বন্ধুত্ব করার জন্য উপায় খুঁজছে এবং এখন পর্যন্ত উপায় হয়নি দ্বিতীয়ত আমেরিকার সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য তারা চেষ্টা করেছে কিন্তু সেটা কার্যত একেবারে বুমেরাং হয়ে গেছে ফলে তারা কি করলো সাবেক সরকারের যে এজেন্সিগুলো রয়েছে যে লোকজন রয়েছে লোকবল রয়েছে ফাইন্যান্স রয়েছে কানেকটিভিটি রয়েছে গ্লোবালি সেটাকে তারা মেট্রোলাইজ করার চেষ্টা করেছে বা করবে এটাই স্বাভাবিক এটাই স্বাভাবিক এবং সেই জিনিসগুলো করতে গিয়ে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তাদের যে সম্পর্ক আরও খারাপ হবে এবং সেই খারাপ হওয়ার প্রেক্ষিতে পর্দার আড়ালে যে অনেক উত্তেজনাকর ঘটনা ঘটছে অনেক নাটক হচ্ছে উপনাটক হচ্ছে সেগুলো আমরা কিন্তু মোটামুটি বুঝতে পারছি এবং অতি সম্প্রতি মিস্টার ডোনাল্ড ট্রাম্প এবং মিস্টার নরেন্দ্র মোদীর যে বৈঠক এই বৈঠক নিয়ে যেভাবে আমজনতা উত্তেজিত অস্থিরতায় ভুগছে আওয়ামী লীগের লোকজনের মধ্যে যেভাবে একটা উল্লাস দেখা যাচ্ছে সরকারের মধ্যে একইভাবে কিন্তু অস্থিরতা দেখা যাচ্ছে এবং অস্থিরতার লক্ষণ বা ভয় পাওয়ার লক্ষণটা হলো এই রকম যেমন ধরুন আপনি গ্রামের একটা রাস্তা দিয়ে যাচ্ছেন গভীর রজনীতে একা খুবই আধুনিক বিজ্ঞান মনস্ক কোনোদিন ভূত প্রেতকে আপনি বিশ্বাস করেননি অমাবস্যা রাত্রি কিন্তু সেই আপনাকে ভূতের ভয় পেয়ে বসলো এবং সেই ভূতের ভয়ের মধ্যে আপনি যাচ্ছেন নিজের কাছে নিজে লজ্জা পাচ্ছেন যে আমি এত আমার এত ভয় কেন কেন আমার হাত পা করে কাঁপছে আমার হৃদয়ের মধ্যে কেন আওয়াজ হচ্ছে দিল কেউ না ধাক করে এরকম কেন হচ্ছে তো ওই অবস্থাতে যদি পেছন থেকে কেউ একটু ধীরে ছোটটা বাচ্চা ছেলে ওই রজনীতে জাস্ট দুষ্ট করে বলে কুক আপনি সঙ্গে সঙ্গে শীত হয়ে পড়ে যাবেন সঙ্গে সঙ্গে চিত হয়ে পড়ে যাবেন এমনকি আপনার হার্ট ব্রাষ্ট হয়ে যেতে পারে আপনার মস্তিষ্কে রক্তক্ষরণ ঘটতে পারে ভয়ের কারণে তো মানুষ যখন অস্থিরতায় ভুগে তখন দেখা গেল যে ছোটোখাটো বিষয়গুলো নিয়ে অনুল্লখ্য বিষয়গুলো নিয়ে অপ্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে মাথামাটি করে সরকারের মধ্যে যদি স্থিরতা থাকতো আত্মবিশ্বাস থাকতো সরকারের জনপ্রিয়তা থাকতো এবং সরকারের যদি লক্ষ্য স্থির থাকতো তাহলে মিস্টার মোদি কি বললেন ডোনাল্ড ট্রাম্প কি বললেন ওগুলো নিয়ে তার একটু মাথা ব্যথা হতো না এই বাংলায় শেখ হাসিনা হিলারি ক্লিন্টনের টেলিফোন ধরেননি একদম ধরেননি আর হায়ারাল দেখা যাচ্ছে যে আমাদের ডক্টর মোহাম্মদ ইনুস একজন রাষ্ট্রদূতের সাথে তিনি বৈঠক করতে গিয়ে যেভাবে কাছোমাচু করেছেন আমেরিকা রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করতে গিয়ে কিংবা যশ সরোজের ছেলে যখন আসলো তার সঙ্গে বৈঠক কিংবা অন্যান্য আইএমএফ এর কর্তাদের সাথে তার বৈঠক ওখান তো আপনি বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বুঝতে পারবেন যে তার আত্মবিশ্বাসটা কোন পর্যায়ে রয়ে গেছে এই ধরনের লোকজন গত পনেরো বছরে শেখ হাসিনার দরবারে ঢুকতেই পারেনি তো যেটা বলছিলাম যে এই অস্থিরতার কারণে কি হচ্ছে আমরা যেভাবে আলোচনা করছি আমাদের মধ্যে অস্থিরতা রয়েছে ভয় রয়েছে আতঙ্ক রয়েছে সরকারের মধ্যে হয়েছে এবং এই সরকার কি করছে রিয়াক্ট করছে কি রিয়াক্ট করছে স্টার বাংলা মানে ডেলি স্টার ইংরেজি পত্রিকা ভার্সন রয়েছে অনলাইনে তো সেখানে সেই নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের বিষয়বস্তু নিয়ে একটি রিপোর্ট করা হয়েছে বাংলায় এবং সেখানে বাংলাদেশের বিষয়টি নরেন্দ্র মোদীর হাতে আমি ছেড়ে দিলাম এরকম অনুবাদ করা হয়েছে আর এটা দেখে শুনে সরকারে যারা কর্তব্য ব্যক্তি খেপে মেপে একেবারে রীতিমতো অস্থির এবং তারা ভাব শেখাচ্ছেন অ্যাডভাব শিখাচ্ছেন প্রিপোজিশন শেখাচ্ছেন এটার ইংরেজি অনুবাদ এই ইংরেজির এটার বাংলা অনুবাদ এই হবে ডেলিস্টারের মতো একটা পত্রিকা এখনও তারা ইংরেজি থেকে বাংলা অনুবাদ করতে শিখে নেই এরকম নানা রকম কথাবার্তা তারা বলছে এটা মূলত ভয় থেকে এবং অস্থিরতা থেকে হয় নরেন্দ্র মোদী কী বললো কিংবা ডোনাল্ড ট্রাম্প কি বললো বাংলাদেশের ব্যাপার এই নিয়ে তো আমার মাথা ঘামানোরই দরকার নেই ওনার অবস্থাতে মাথা ঘামানোর দরকার নেই কিন্তু আমরা ঘামাচ্ছি বিকজ আমরা ভিতরে ভিতরে ঘামছি এই গেল একটা দুই নম্বর হলো যে এখানে দেখবেন যে এই বৈশাখের পর রাতারাতি যে সরকার তারা দুটো কাজ করেছে প্রথম কাজ হলো ডিসেম্বর মাসে নির্বাচন হবে এরকম ডক্টর মোহাম্মদ ইনুস একটা ঘোষণা দিয়ে এসেছেন দুবাইতে বসে যখন এই বৈঠক চলছিল নরেন্দ্র মোদী এবং যাকে বলা হয় নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের ঠিক সেই সময়টি তিনি দুবাইতে বসে বলেছেন যে ডিসেম্বর মাসে একটি নির্বাচন হতে পারে এবং সেখানে খুবই একটা বিব্রতকর প্রশ্ন তাকে করা হয়েছে যে মিস্টার ইউনোস মিস্টার ইউনুস আপনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন এবং এই মুহূর্তে আপনি রাষ্ট্র ক্ষমতায় আছেন আপনার সময় বাংলাদেশে যে অবস্থা চলছে তো আইনশৃঙ্খলা ভালো চলছে না আপনাকে লোকজন পছন্দ করছে না আপনার সবকিছু এলোমেলো বা লড় ভর ইংরেজিতে আপনি দেখবেন যে আমরা বাংলা অনুবাদ করলে ভাব অর্থে এরকম বোঝায় তো এইগুলো দেখে কি আপনার কোনো অনুশোচনা হয় না অপরাধবোধ জাগে না রিগ্রেট ইংরেজিতে রিগ্রেট শব্দটি ব্যবহার করা হয়েছে এইগুলো দেখে কি আপনার কোনো রিগ্রেট হয় না তো সেটার উত্তরে ডক্টর মহাতিনুজ কী বলেছেন আপনারা একটু শুনে নেবেন প্রাসঙ্গিক হয়নি এবং এর চেয়ে যাকে বলা হয় বিশ্বমঞ্চে বসিয়ে এরকম একটা গ্লোবাল প্ল্যাটফর্মে একজন সরকার প্রধানকে উঠিয়ে এই ধরনের প্রশ্ন করাটাই অবমাননা করোক এর পরিস্থিতিতেও তিনি সেই ইলেন মাস্কের সাথে কথা বলে চেষ্টা করেছেন যে তার যে বাংলাদেশে তার যে ইমেজটা আছে জনগণকে একটা বুঝ দেওয়ার তিনি চেষ্টা করেছেন এবং সেটা ব্যাপকভাবে প্রচার করা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইনুস ইলেন মাস্কের সাথে কথা বলেছেন কেন বলেছেন কি বলেছেন এগুলো নিয়ে এখন আবার রীতিমতো ট্রল হচ্ছে যাই হোক দ্বিতীয়ত যেটা হারছে তিনি বাংলাদেশে এসে তৈ ঘড়ি করে একেবারে তার শরীরটা তো আসলেই ভালো না অসুস্থ মানুষ বয়স হয়ে গেছে তো এই শরীর নিয়ে তিনি সেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেছেন এবং তিনি একটা কমিশন করেছেন ঐক্যমত্যের কমিশন যে কমিশন তিনি নিজেই চেয়ারম্যান তার সঙ্গে যারা যারা আছেন তারা বাংলাদেশ সবাই কিংবদন্তি পুরুষ রাজনীতির মহাপুরুষ তারা আছেন প্রফেসর আলী রিয়াজ আছেন তারপরে সাবেক সচিব নামক একজন ভদ্রলোক বা এরকম কিছু একটা হবেন সরফরাজার এক সময় স্বরাষ্ট্র সচিব ছিলেন তিনি আছেন তারপরে পণ্ডিত প্রবর বাংলাদেশের কিংবদন্তি ব্যক্তিত্ব ডক্টর বদিউল আলম তিনি আছেন এরপরে সাংবাদিক শিরোমণি সাংবাদিকদের যাকে বলা হয় উজ্জ্বল নক্ষত্র জনাব মনির হায়দার তিনি আছেন তারা এবং শিক্ষক কুলো শিরোমণি যাকে বলা হয় আরবিতে মাদ্দা জিল্লুহুল আলী জনাব আসিফ নজরুল তো ওনারা সবাই এক টেবিলে বসেছেন মঞ্চে বসেছেন মঞ্চে বসে মধ্যমণি বানিয়েছেন ডক্টর মোহাম্মদ আর তাদের সামনে দর্শক সারিতে যারা বসেছেন কর্নেল মতো লোক বসেছেন বিএনপির এবং ওখানে বসে বসে সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে তারা একটা ঐক্যমত তৈরি করার চেষ্টা করেছেন এমন জান্নাতি দৃশ্য এবং ওখানে যারা দাড়িওয়ালা লোকজন ছিলেন সাদা পোশাক পরা ছিলেন টুপিওয়ালা লোকজন ছিলেন তাদের সেই যাকে বলা হয় সে তো শুভ্র বেশবাসে এবং আতর গোলাপের যে সুগন্ধে হয়ে পড়েছিল মৌমৌ করছিল এটি আমরা ছবিতে সেটা দেখতে পাই তো এই যে তার যে সদিচ্ছা রাজনৈতিক দলগুলোর সঙ্গে সম্পর্ক করার এটি কেন হলো এটি তো আগে এভাবে তিনি এভাবে হয়নি যাই হোক এইভাবে যতই তিনি চেষ্টা করছেন আর যত কিছু করারই চেষ্টা করছে সেগুলোতে দেখা যাচ্ছে উপদেষ্টা পরিষদের নতুন লোক ছাত্র যারা করেছেন তারা সেখান থেকে পদত্যাগ করে নতুন রাজনৈতিক দল করবেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হবে এবং এটা করতেই হবে এটা না করলে এই সরকারের কার্যত অস্তিত্ব নিয়ে টানাটানি লাগবে এরকম একটা যাকে বলা হয় জিত সেই এই সরকারের সামনে পেছনে যারা লোকজন রয়েছেন সরকার সমর্থনকারী সবাই সেটা হৃদয়ে ধারণ করে বিএনপির সাথে রীতিমতো ফাইটে নেমেছেন আর বিএনপি যে কোনো মূল্যে ডিসেম্বরে নির্বাচন করাবে জাতীয় নির্বাচন এবং জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করতে দেবে না তো এই যে যে একটা টাগ অব ওয়ার সেই টাগ ওয়ারের মধ্যে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের যে বক্তব্য বাংলাদেশের বিষয়টি নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দিলাম আর নরেন্দ্র মোদী তার যে অভ্যন্তরীণ রয়েছে তার হাতে যে আইনগত রয়েছে বাংলাদেশের বিষয় হ্যান্ডেল করার জন্য এবং তার যে গোয়েন্দা ইউনিট রয়েছে তার হাতে শেখ হাসিনার মধ্যে ট্রাম্প কার্ড রয়েছে সেইগুলোকে ব্যবহার করে আগামীতে তিনি কি করেন সেটাই দেখার বিষয় আল্লাহ আমাদের সবাইকে ہدایت دن کرن اور حفاظت کرن السلام علیکم ورحمت اللہ وبرکاتہ